মীর জাফরের আন্ডারে কত সৈন্য ছিল?
বিতর্ক আছে আর কি।
7,000, 8,000, 10,000, এর থেকে বেশি 15,000।
হ্যাঁ, অনেকে বলে ৫,০০০। হ্যাঁ,
এই 15,000 অংশগ্রহণ করেনি যুদ্ধতে, বাকি তো অংশগ্রহণ করেছে। তো এই 15,000কে বাদ দিয়ে বাকি যে ছিল ওরা কি একদম মানে এনেবল টু ফাইট? মীরজাফরকে বেকার যত আছে সব দোষ মীরজাফরের দোষ, তাহলে কী করে হয়? কি ওকে ওটা যদি বলেন আপনারা ঠিক আছে, তাহলে আপনারা জগৎ শেঠের বাড়ি কেন বলছেন না
দর্শক, আগের দুই পর্বে আপনাদেরকে জানিয়েছি কিভাবে আমরা ইতিহাসে কুখ্যাত হিসেবে পরিচিত মীর জাফর আলী খান ওরফে মীর জাফরের বংশধরের খোঁজ পেয়েছি, কিভাবে তার সঙ্গে কথা বলেছি। আশা করি খুব উপভোগ করেছেন পর্ব দুটি। যারা দেখতে পারেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ভিডিও দুটির লিংক দেওয়া হলো। আপনাদের আগেই জানিয়েছি মীর জাফরের অষ্টম বংশধর ডক্টর সৈয়দ রেজা আলী খান বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে আমাদের সঙ্গে কথা বলেছেন, ব্যক্ত করার চেষ্টা করেছেন নিজের অভিমত। আমাদের অবশ্যই তার মতামতের প্রতি সম্মান দেখানো উচিত, বিশ্বাস করা না করা যার যার ব্যক্তিগত বিষয়। যাই হোক, মীর জাফরের বংশধর সৈয়দ রেজার সঙ্গে দীর্ঘ আলাপের এক পর্যায়ে জানতে চেয়েছিলাম মীর জাফরকে যে সবাই বিশ্বাসঘাতক বলেন সে বিষয়ে তার মন্তব্য কি। দর্শক, আপনাদের আগেই বলেছি মীর জাফরের এই বংশধর বাইরের কারো সাথে কথাই বলেন না। সেখানে তার কাছে এমন প্রশ্ন করে ক্ষিপ্ত প্রতিক্রিয়ার আশঙ্কা করেছিলাম, কিন্তু নানা যুক্তি উপস্থাপনের মাধ্যমে তিনি মীর জাফর সম্পর্কে নিজের মত প্রতিষ্ঠার চেষ্টা চালালেন।
যে
বললেন,
ষড়যন্ত্রকারী Mir Zafar? Burning question. Mir Jafar, he was commander of Bengal army, Siraj-ud-Daulah ছিল তখন।
সেটা ঠিক।
তখন কি হলো যে সিরাজউদ্দৌলা যখন নিজের কোর্টকে রিঅর্গানাইজ করলো, নতুনভাবে সাজালো, প্রাইম মিনিস্টার কে হবে, এই মিনিস্টার কে হবে, ফিনান্স মিনিস্টার কে হবে, এই কোন অফিসার কী হবে, পুরোনো আলিবর্দি টাইমে সব সরিয়ে দিল, সরিয়ে দিয়েছিল, সরিয়ে দিয়ে নতুন সঙ্গে পোস্ট করলো।
সরাই দিছিল। আচ্ছা আচ্ছা।
আর পোস্ট করলো তখন মোহনলালকে করলো প্রাইম মিনিস্টার। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা এইদিকে হলো, এখন অন্যদিকে হলো, আসুন আপনি সিরাজদৌল্লা। পলাশী যুদ্ধতে কতটা সৈন্য ছিল? 50,000 না 40,000?
হ্যাঁ।
The whole army was not under the command of Mir Jafar.
No.
Because he was dismissed from the post of commander in chief.
No.
তো দেখুন, গবেষণা করতে গেলে আপনাকে তো খুব খুঁজে খুঁজে দেখতে হবে কি আসে না আসে। আপনি ভুলে যান কি you are fan of Siraj-ud-Daulah, fan of Mir Jafar, এইসব না, কিচ্ছু না। বলুন তাহলে কী হবে? এখন ওখানে যদি 50 না আমি 40,000 ধরছি, তো 40,000 তো কমান্ডার মীর জাফর ছিল না, এর পার্ট মীর জাফর ছিল কমান্ডার, মোহনলালের আন্ডারে ছিল, মীর মদনের আন্ডারে ছিল, আরও কিছু ছিল ছোটোগুলি। এইগুলি নিয়ে আমরা পাচ্ছি মোটামুটি আপনার 8,000 15, এই 17 থেকে 20,000 মতো ম্যাক্সিমাম, আর মিনিমাম 15,000 ক্যাভেলারি অ্যান্ড এই সোলজার ছিল। আর ওই দিকে কত ছিল?
৩,০০০ বলে সবাই।
3,000 বলে। এই যে 3,000 সঙ্গে যদি এরা 15,000 যদি ফাইট না করতে পারে তাহলে কী ব্যাপার বলুন? শুধু বলে দিলাম যে মীরজাফরকে দোষ দিয়ে দাও, আমাকে প্রুফ করুন। আচ্ছা, মীরজাফরের আন্ডারে কত সৈন্য ছিল?
বিতর্ক আছে আর কি।
7,000, 8,000, 10,000, এর থেকে বেশি 15,000।
হ্যাঁ, অনেকে বলে ৫,০০০। হ্যাঁ।
এই 15,000 অংশগ্রহণ করেনি যুদ্ধতে, বাকি তো অংশগ্রহণ করেছে। তো এই 15,000-কে বাদ দিয়ে বাকি যে ছিল ওরা কি একদম মানে এনেবল টু ফাইট, আনট্রেন্ড? তো এই যে জিনিসগুলি আছে আমরা এটা দেখি না, আমাদেরকে এগুলি খুঁটে করে দেখতে হবে। যদি আপনি সত্যি ঘটনাটা যদি তুলতে চান কি হ্যাঁ ইতিহাসে কি সত্যি ঘটনাটা আছে। মীরজাফরকে বেকার যত আছে সব দোষ মীরজাফরের দোষ, তাহলে কী করে হয়? কেউ প্রশ্ন করে না। ওইদিকে যে বিশাল গেট আছে, তো যাকে এরা বলতে আরম্ভ করে দিয়েছে যে নিমক হারাম বের হয়েছে,
আচ্ছা।
বলতে আরম্ভ করেছে। আমি একজন বিশাল অধ্যাপক গুণী লোককে জিজ্ঞেস করেছিলাম যে ওকে ওটা যদি বলেন আপনারা ঠিক আছে, তাহলে আপনারা জগৎ শেঠের বাড়ি কেন বলছেন না? বইয়ে লেখা আছে কি there was none equal to Mir Jafar in Bengal.
None equal to Mir Jafar in Bengal. বাংলাতে তখন মীর জাফরের মতন কোনো ব্যক্তি ছিল না। অতএব একে যদি আমরা করে নিয়ে আসি তাহলে ভালো হবে। আর আরেক জায়গা লেখা আছে, এটা আমার নাম, আপনাকে আমি বইগুলির রেফারেন্স দিয়ে দিচ্ছি। তো ওখানে লেখা আছে যে মীর জাফর বলছে, মীর জাফর ওয়াজ মানে representative of Hindu Muslim noble of Bengal. Hindu মুসলমান মিলে মীর জাফরকে নিজের প্রতিনিধি সিলেক্ট করেছে। বলুন, শুধু বলে দিলে হবে না, বেশ থাকতে হবে। নাম্বার ওয়ান, দেখুন আমরা ইতিহাস নিয়ে গবেষণা করছি, আমাদেরকে ভুলে যেতে হবে কে আমার দাদু, কে আমার নানা, কে আমার কে।
পরে জেনেছি তিনি মীর জাফর সম্পর্কে একটি বইও লিখেছিলেন, যার শিরোনাম ছিল মীর জাফর বিশ্বাসঘাতক নন। এছাড়াও তিনি আমাদের সঙ্গে আলাপচারিতার সময় জানিয়েছেন কি কারণে মীর জাফর ইংরেজদের সঙ্গে যোগ দিয়েছিলেন, পলাশী যুদ্ধ চলাকালীন নবাব সিরাজউদ্দৌলা কোথায় ছিলেন সে সম্পর্কে। খুব শিগগিরই নতুন ভিডিওর মাধ্যমে সেসব আপনাদের সামনে তুলে ধরব, তাই আমাদের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনাদের অনুপ্রেরণার উপর ভর করেই সামনে এগোতে চাই আমরা।